আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছে তা নিয়ে মাউশি কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ ইতিমধ্যেই দিয়েছে, আর যে নোটিশটি কিছুক্ষণ আগেই দেওয়া রয়েছে। তো তোমাদের মধ্যে আমি সেই নোটিশটি পড়ে শোনাচ্ছি যে আসলে নোটিশের মধ্যে কি রয়েছে। এখানে যে বিষয়বস্তু তা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনাবলী দেওয়া রয়েছে। তোমরা যে প্রথম পরীক্ষাটি দিয়েছো, পরীক্ষার আগের দিন প্রশ্ন আউট হয়েছে এবং সেই প্রশ্নের অনেক উত্তর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। তো এটা নিয়ে কিন্তু অনেকে অনেক মন্তব্য করছে যে আসলে এটা কেমন ধরনের পরীক্ষা, প্রশ্ন আউট হচ্ছে, উত্তর আউট হচ্ছে। এইটা নিয়েই কিন্তু একটা জরুরি বার্তা মাউশি থেকে দেওয়া রয়েছে। তো এই বার্তায় রয়েছে, জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 থেকে সারা দেশে শুরু হয়েছে। আর এই সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রমে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো তোমরা তো জানতেই পারলে যে জরুরি বার্তায় মাউশি কি বলেছে।
তোমরা তোমাদের প্রথম পরীক্ষার প্রশ্নটা পরীক্ষার আগের রাতে পেয়ে গিয়েছিলে এবং সেটার কিন্তু অনেক উত্তর অনেক চ্যানেলে আপলোড করা হয়েছে, নানা রকম অ্যান্সার দেওয়া রয়েছে। আর এখানে সেই কথাটাই বলা হয়েছে, মেইনলি তোমাদের মূল্যায়ন নির্দেশনাটা পরীক্ষার আগের দিন তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের কাছে পাঠানো হয়। তো কোনো ক্রমে প্রধান শিক্ষকের থেকে প্রশ্নটা আউট হয়েছে, যা কিন্তু পরবর্তীতে আর সম্ভাবনা নেই, কারণ যে আউট করবে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। তো তোমরা প্রশ্নের আশায় বসে না থেকে মূল বই যেটা রয়েছে পাঠ্য বই, সেটা ভালো করে পড়তে থাকো এবং বেশি বেশি করে যে অ্যাসাইনমেন্ট রয়েছে বা নমুনা সমাধানগুলো রয়েছে, নমুনা প্রশ্নের সমাধান, এগুলো বেশি বেশি করে করতে থাকো। ইনশাল্লাহ প্রশ্ন ছাড়াই তোমরা খুব ভালো করে পরীক্ষা দিতে পারবে। তো এই ছিল তোমাদের মাউশি থেকে আসা জরুরি বার্তা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।